আম্বানি কিংবা আদানি নয়, ভারতের ইতিহাসে সবচেয়ে ধনী ব্যক্তি একজন মুসলিম। এমনকি সর্বকালের সবচেয়ে ধনীদের তালিকায় তার নাম রয়েছে সবার উপরে। মুসলিম এই ধনী ব্যক্তির নাম মীর ওসমান আলী খান। তার ধন সম্পদ এবং বিলাসিতার গল্প হার মানাবে বর্তমান বিশ্বের সেরা ধনকুবেরদেরও। শৌখিন ধনীরা নামি দামি পেপার ওয়েট ব্যবহার করেন নিজেদের টেবিলে। তবে ভারতীয় এই ধনকুবের টেবিলে পেপার ওয়েট হিসেবে ব্যবহার করা হয় পৃথিবীর পঞ্চম বৃহত্তম হীরা। ১৮৫ ক্যারেটের এই জ্যাকব ডায়মন্ডের বর্তমান বাজার মূল্য হাজার কোটি টাকারও বেশি। বিলাসবহুল গাড়ি পছন্দ করতেন মীর ওসমান আলী খান। তার গ্যারেজে শোভা পেত রোলস রয়েস সহ পৃথিবীর নামি দামি ব্র্যান্ডের ৫০টিরও বেশি গাড়ি। তার কাছে এত বেশি মণিমুক্তা ছিল যে তা দিয়ে ভরে যেত তার সুইমিং পুল। তখনকার বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ ছিল ইংল্যান্ড। দেশটির রানী এলিজাবেথের বিয়েতে কয়েক কোটি টাকা দামের হীরার নেকলেস উপহার দিয়েছিলেন এই ধনী, যেটি মৃত্যুর আগ পর্যন্ত ব্যবহার করেছিলেন ব্রিটেনের রানী। রানীর ব্যক্তিগত সংগ্রহশালায় এটি প্রদর্শন করা হয় নিজাম নেকলেস নামে। পুরো বিশ্বজুড়ে এখনও ছড়িয়ে রয়েছে তার খ্যাতি। ভারতীয় হয়েও ব্রিটেনদের কাছ থেকে স্যার উপাধি পেয়েছিলেন তিনি। ১৯৩৭ সালে ফোর্বস ম্যাগাজিনের প্রচ্ছদে বিশ্বের সর্বকালের সেরা ধনীদের তালিকায় পঞ্চম স্থানে রাখা হয় এই মুসলিম ধনীর নাম। সে সময় তার মোট সম্পদের মূল্য ছিল $২৩৬ বিলিয়ন। বর্তমান সময় যার বাজার মূল্য আরও বেশি। বিখ্যাত টাইম ম্যাগাজিন ১৯৩৭ সালে তাকে চিহ্নিত করেছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে। সর্বকালের অন্যতম সেরা ধনী মীর ওসমান আলী খান ছিলেন ভারতের hyderabad রাজ্যের নিজাম। ১৯১১ সালে পিতার মৃত্যুর পরে এই দায়িত্ব পেয়েছিলেন তিনি। তার আসন ছিল ব্রিটিশ ভারতের অন্যতম বড় রাজ্য, যার আয়তন প্রায় ৮৭,০০০ বর্গ মাইল। হীরা খনি ছিল নিজাম পরিবারের সম্পদের সব থেকে বড় উৎস। বিশ্বের সেরা ধনী হলেও সাধারণ জীবনযাপন করতেন এই hyderabad এর নিজাম। নিজের কাপড় চোপড় তিনি নিজেই সেলাই করে পরিধান করতেন। অপরদিকে দেশের উন্নয়ন এবং দানশীলতার জন্য বিখ্যাত ছিলেন মীর ওসমান আলী খান। ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধে চীন হঠাৎ ভারতীয় সেনাবাহিনীর ওপর হামলা করে। ভারত সরকার কিছু বুঝে ওঠার আগেই চীন হামলার গতি বাড়িয়ে দেয়। ফলে যুদ্ধ চলাকালীন ভারতের অর্থনৈতিক অবস্থা খারাপের থেকেও বেশি খারাপ হয়ে যায়। ঠিক তার ৩ বছর পর ১৯৬৫ সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী hyderabad এর নিজাম মীর ওসমান আলীর কাছে অর্থনৈতিক সাহায্য চায়। তৎকালীন সময়ে ভারতের পরিস্থিতি বেশি খারাপ হওয়ায় hyderabad এর nizam mir osman ali khan তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে বড় এবং মোটা অঙ্কের দান করেন ভারত সরকারকে। তৎকালীন সময়ে সেই দানের পরিমাণ ছিল নগদ ৫,০০০ কেজি স্বর্ণ এবং ৭৫ লক্ষ টাকা।
ওসমান আলী খান তার ৩৭ বছরের শাসনামলে hyderabad এ চালু হয়েছিল বিদ্যুৎ, রেলওয়ে এবং আধুনিক সড়ক ব্যবস্থা। এছাড়া রাজ্যের বিমানবন্দর এবং এর উন্নয়নও করেছিলেন তিনি। অসামান্য অবদানের জন্য আধুনিক hyderabad এর স্থপতি হিসেবে খ্যাতি পান এই মুসলিম শাসক। ওসমানিয়া বিশ্ববিদ্যালয়, ওসমানিয়া জেনারেল হাসপাতাল সহ অসংখ্য সেবামূলক প্রতিষ্ঠান তিনি তৈরি করেছিলেন। এমনকি সিংহাসন হারাবার পরেও অব্যাহত ছিল তার এই জনদরদি প্রচেষ্টা। ১৯৫১ সালে নিজাম অর্থোপেডিক হাসপাতালের নির্মাণ শুরু করেছিলেন, যা বর্তমানে Nizam's Institute of Medical Science নামে পরিচিত। এছাড়া মারাঠওয়াডা অঞ্চলে কৃষি গবেষণাও চালু করেছিলেন তিনি। পরবর্তীতে ভারতের স্বাধীনতার পর ভারত সরকার তার চালু করা এসব সুযোগ সুবিধাকে আরও উন্নত করে। ওসমান আলী খান ভারতে এবং ভারতের বাইরে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ দান করেছেন। এর মধ্যে রয়েছে জামিয়া নিজামিয়া, দারুল উলুম দেওবন্দ, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। এছাড়া মাত্র ১ টাকা ভাড়ায় ভারত সরকারকে ইজারা দিয়েছিলেন নিজের ব্যক্তিগত ১৪,০০০ একর জমি। ভারতের ইতিহাসে সেরাই ধনী ১৯৬৭ সালে মৃত্যুবরণ করেন। বিখ্যাত জমি মসজিদে সমাহিত করা হয় তাকে। মীর ওসমান আলী খানের মৃত্যু উপলক্ষে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিলেন ভারত সরকার। অঢেল ধন সম্পদ ছাড়াও ১৪৯ জন সন্তানের পিতা ছিলেন মীর ওসমান আলী খান।